এই গাড়িটা পিছন থেকে এরকম দেখা যাবে, এই পাশ থেকে এরকম দেখা যাবে। এই গাড়িটা এক ভাই কিনছিল শোরুম থেকে কিস্তির মাধ্যমে। তো মূলত উনি টাকার, সত্যি কথা বলতে মানুষ বিপদে পড়ে গাড়িগুলো বিক্রি করে, কারণ বিপদে না পড়লে কেউ গাড়িগুলো বিক্রি করে না। আর মূলত আমরা সেই সব গাড়িগুলো খুঁজে খুঁজে গাড়িগুলো কিনে আবার আমরা আবার বিক্রিও থাকি। এবং আমরা যেভাবে কিনি আমরা যেভাবে কিনি সেভাবে আবার বিক্রি করে দিই। আমরা এগুলো তৈরি করি না, আমরা গাড়িগুলো খুঁজে খুঁজে গাড়িগুলো কিনে নিয়ে আসি মূলত আপনাদের জন্য। এই গাড়িটা আমরা কিনছি, গাড়িটা শোরুম কন্ডিশন গাড়িটা, গাড়িটা একবারে শোরুম কন্ডিশন গাড়িটা, গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। এই গাড়িটা বেশ এরকম দেখা যাবে। গাড়িটা ধোয়া মোছা হয় না, ধরলে মুছলে আর ভালো দেখা যাবে। ভিতরে কন্ডিশন, এগুলো চার্জার, এগুলো চেসিস, এগুলো টুল বক্স, এই যে ডয়ার, যন্ত্র রাখার ডয়ার, মোটর কন্ট্রোল, এই যে ব্যাটারি, এবং ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে। এই গাড়িটা কিনছেন মূলত আমরা বিক্রি করার জন্য, এবং আমাদের কাছে আর ভালো মানের গাড়ি আছে, এবং আমাদের কাছে আর অনেক গাড়ি আছে, আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে। এই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটা এই কিছুক্ষণ আগে আমরা কিনছি। এই গাড়িটা কেনার সময় ভিডিও করছি, গাড়িটা কার কাছে কিনছি আপনাদের দেখানোর চেষ্টা করবো। কারণ গাড়িটা দেখাচ্ছি গাড়ি কোন কন্ডিশন আছে। গাড়িটা ফুল ফ্রেশ গাড়িটা, নিচের কন্ডিশন, টায়ারের কন্ডিশন। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই। এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি নিতে পারবেন, এবং দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবেন, সেক্ষেত্রে সহজ হবে। গাড়ির ভিতরে কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এবং আমি প্রফেশনাল ইউটিউবার না, তারপর গাড়ি কিনা বেচার সময় দেখানোর চেষ্টা করি, কার কাছে কিনলাম বা বেচলাম, কোন থেকে গাড়িটা কিনলাম, দেখানোর চেষ্টা করি। গাড়িটা দেখানোর চেষ্টা করলাম। এখন এই গাড়িটা কার কাছে কিনছি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই গাড়িটা আমরা কিনলাম, গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং গাড়িটা কোন জায়গা থেকে কিনলাম বা কার কাছ থেকে কিনলাম আপনাদের দেখানোর চেষ্টা করবো।
এই গাড়িটা শোরুমে কিছু টাকা দেনা ছিল, আমরা তো দেনার সাথে করে দিয়ে আসি। এখন বাদ বাকি টাকা আমরা দোকান থেকে বুঝে গাড়িওয়ালার টাকা দিয়ে দেবো। মূলত এই গাড়িটা যে ভাই কিনছিল মূলত দেনার জন্য গাড়িটা বিক্রি করে দিল। আসলে কিস্তিতে গাড়ি কিনলে গাড়ির দাম পড়ে যায় অনেক বেশি, সেক্ষেত্রে মানুষ কিস্তি নিয়ে কিস্তি চালাতে পারে না, লাস্টে গাড়িগুলো বিক্রি করে দেয় শোরুমে টাকা দেওয়ার জন্য। আর আমরা মূলত যে সকল ভাইরা পুরাতন গাড়ি বিক্রি করে বিপদে পড়ে, তাই আমরা গাড়িগুলো কিনে আনি, কিনে এনে আমরা বিক্রি করি। গাড়িটা এই গাড়ির কাছে শোরুম থেকে আমরা নেবো এবং বাদ বাকি টাকা দিয়ে দেবো উনিকে। এলো শোরুম পেপার। এই গাড়ি, এই ভাই গাড়ি উনি উনি লোকজন আছে সবাই, টাকা পয়সা আমরা বুঝে দেবো। প্রথমে আমরা বায়না করছিলাম, তাই বাদ বাকি টাকা সব দিয়ে দিচ্ছি তাকে। আর মূলত মানুষ গাড়িগুলো বিক্রি করে বিপদে পড়ে বিক্রি করে। আসলে মানুষ বোঝে না, কিস্তিতে গাড়ি কিনে ফেলায়, পরে কিস্তি দিতে পারে না, পরে গাড়ি বিক্রি করে কিস্তি দেয়।
ভাই আপনি এই গাড়ির টাকা বুঝে পেয়েছেন তো? জোরে করেন, টাকা বুঝেছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, আপনি আমাকে পরে স্ট্যাম্প এবং আইডি কার্ড ফটো করে দিবেন, ঠিক আছে? স্ট্যাম্প করে দেবেন, আবার আইডি কার্ড ফটো করে দেবেন, ঠিক আছে? এই গাড়িটা আমরা কিনলাম উনির কাছ থেকে।
এতক্ষণ আমি আপনাদের এই গাড়ি দেখানোর চেষ্টা করলাম। গাড়িটা মোটামুটি কন্ডিশন ভালো এবং শোরুম কন্ডিশন গাড়িটা। গাড়ি যদি পছন্দ হয় আমার ফোন, আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে হলো রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার যে সদর মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, আমাদের দোকান মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিতে পারেন, ডাইরেক্ট পিক আপে নিতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। গাড়ির কাছে আসবেন, দেখবেন গাড়ি পছন্দ হয়, দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। এবং এই গাড়ির দাম দিচ্ছি আমরা এক লক্ষ সত্তর হাজার। এই গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারেন। তারপর দামাদামি করার সুযোগ আছে, গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, যদি গাড়ি পছন্দ হয় দামাদামি করে নেবেন। এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের কাছে আরো গাড়ি আছে। আমাদের গাড়ি, আমাদের দোকানে আসবেন, গাড়িগুলো যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।